বহু লোক ছিলে, ওরা জান্নাত গেল, তোমার কি হলো? তখন কবি যে আমরা আমাদের চারটে দোষ, একটা হলো আমরা লামনাকু মিনাল মুসল্লিন, আমরা নামাজি ছিলাম না। 2 নাম্বার ওয়া লামনাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনের ব্যাপারে ভ্রুক্ষেপ করিনি। মিসকিন বোঝেন না? হ্যাঁ, একটা করে উপজেলা 476টা ভিজিএফ কার্ড আসে, 476, 400টাই ওরা লেছে, আর 76টা দেশে 12 দলের নেতা করুক, তাও দেশে কি 20 বিঘা জমি আছে তাকে দেশে একটা করে কার্ড। আবার বৃদ্ধ বয়স্ক ভাতা দেশে 25 বিঘা জমির গারস্থ, মানে ওরাই করছে তুই আরো তাড়াতাড়ি ফকির হ। কে আবার চাউল দিছে 6 ধারা কাঠের দেশে চাউল, ওই চাউল আবার ওই বোর্ডের ঘরতে কিনবে গেছে একদল, আর ওরা ওটি বেচিচ্ছে। তখন চেয়ারম্যান, আল্লাহর আইন যদি থাকতো, চেয়ারম্যান বলতো যে তুমি চাউল বেচিচ্ছ কারণ কি? কোথায় আমি মোটা চাউলে ভাত খাবার পারি না। তাহলে তোর বাড়ি ছেনো চাউল আছে, তে তোর চাউল আছে, তে তুই কাটলে যুগে তুই যা পাশু পাশু এইবারই শেষ। কতক্ষণ এটা আমরা দেখবো কার বাড়ির ভাত নাই চাল নাই। যার বাড়ির চাল নাই সেই চালের কাঠ বেচতে পারবে না। জাতির কাছে যদি এই সুস্থ বন্টন নামা থাকতো, এ দেশের গরিব মানুষেরা ভাত পাচ্ছে না, দলীয় লোকদেরকে কাঠ দিয়ে টিকিট দিয়ে চাউল দিয়ে হাট বাজার করে খাওয়ার জন্য পথ করে দিচ্ছে। তোরা রাজনীতি করে আমরা কি আঙ্গুল চষবো? আমরা যখন রাজনীতির কথা কই তখন কই হুজুর আবার খাবার চাচ্ছ গম। আমি বলি যে না, আমরা গম খাবো না, তোদের গম খাওয়া বন্ধ করব। কি কথা ঠিক কিনা? তাহলে সরল, সঠিক, সিধে তিনটাই কোনো একই অর্থ। কিছু শিক্ষিত লোকের জন্য মাদারে শিক্ষিত, আর নিম্ন পর্যায়ের লোকের জন্য একে সিধে। কতক্ষণ? আচ্ছা, পাঞ্জাবি উল্টো হলো, তখন যদি কেউ শুধরে দেয় ওর হায়াত দারাজ করুক দোয়া করল, আল্লাহ তোমাকে ভালো করুক দোয়া করলাম। তে চলার পথে যখন উল্টো চলুচ্ছু সিধে করে কথা বলে খেয়ে বুঝছু গে কতক্ষণ? হ্যাঁ কতক্ষণ? দুনিয়ায় চলার পথে সিধা পথ তারাই চলবে যারা আনআমতা আলাইহিম, নিয়ামত প্রাপ্ত লোকদের পথে যারা চলবে তারাই পথ ধরবে সঠিক পথ। পাঞ্জাবি উল্টা করলে দোয়া করি, উল্টে ধরে দিলে, আর দুনিয়ায় চলার পথে যদি উল্টে ধরে দিই জেলত তোলে, ফাঁসি দেয়। রাজনীতি করবো কে?
মানে আমি বিয়ে পড়ানো তোর বাপের রে, আর 13 সালে বক্তৃতা করার কারণে তুই মামলা দিলু, এটা দেখ। এই কথা কন। অথচ আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন, ওয়াসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসককে অপমান করবে কিংবা বিরোধিতা করবে, সে যেন আল্লাহর সাথে বিরোধিতা করলো। নামাজ পড়ে দা আল্লাহর আইন চালু করার যদি বিরোধিতা কেউ করে, আল্লাহর নবী নিজে বলছেন সে যেন আল্লাহর বিরোধিতা করলো। আপনি তো ইমানদার, যে দলই আছেন ইমানদার তো, কি কথা ঠিক কিনা? আচ্ছা, আপনার নাম কি? তসলিম। আপনার নাম? আব্দুল বারী। ভাইয়ের নাম হলো কি? সফিরউদ্দিন প্রামাণিক। আর ওই মুরব্বীর নাম কি? ইব্রাহিম হোসেন মিয়া। আচ্ছা, ওনার হতো আমার সয়, এনারও আমার সয়, এনারও আমার সয়, ওনারও আমার সয়। চারজনই ডাক্তারের কাছে, চার ডাক্তারের কাছে। উনি যা বলছেন, উনি বলছেন আমার আমাশয় ওষুধ দেন, ওনার কথা আপনি ফ্লাজিল খান। ইনি যা কছেন আমার আমাশয়, ওনার কথা আপনি অ্যামোডিস খান। ইনি গেছেন, এনার কথা আপনি নীলিগ্রাম খান। উনি গেছেন, ওনার কথা। কেমন আছেন আপনারা? আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবার শুকরিয়া করছি যে কঠিন শীত, আজকে যে কুয়াশা, মাগরিবের পর থেকেই কুয়াশা, রাস্তা দেখতে পাইনি আমি আসার সময়। তারপর আকাশের তারকা দেখা যায়, কিন্তু নিচে সাদা। আমি দেখলাম তো এতক্ষণ যে আকাশের তারা দেখা যায় কিন্তু কুয়াশা। আমরা প্রতিদিন কথা বলি, আপনারা যা বক্তৃতা শোনার পর শুয়ে পড়েন, আর আমরা রাস্তায় থাকি। কতক্ষণ না বাড়ির কাছেও যদি সভা করা হয় তাও 11 ঘন্টা আমাকে ব্যয় করা লাগে। 11 ঘন্টা, 11 ঘন্টা ব্যয় করি। তারপরে আমরা কথাবার্তা বলি, গবেষণা করি, পড়াশোনা করি, নানান চিন্তা ভাবনা। এত পড়ার পরেও তাও আছে কোনো কোনো লোক আমাকে ভুল ধরে। এই সভাগুলোতে আছে 5 শ্রেণীর লোক। কয় শ্রেণীর? 5 শ্রেণীর। একটা পুকুরে দেখা 5 চোখা ডাকিরা মোয়া, কথা কন না, তারপর খোলসা সুপুর সুপুর করে লড়ে, তার ইনকা হতে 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 শেষে গুছি পর্যন্ত থাকে। কথা বলেন। আবার পুকুরে বিভিন্ন স্তরের মাছ আছে, কাতল উপরের খাদ্য খায়, সিলভার তার নিচে, তার নিচে রুই, তারপরে কাতর মধ্যে মৃগেল। এইভাবে পুকুর সাজান আছে। আল্লাহ এক একজনাক এক এক যোগ্যতা দিছে। কিন্তু মাহফিলে যে 5 শ্রেণীর লোক আছে, প্রত্যেকের মনত বক্তৃতা ধরান লাগবে। এই জন্য কি বক্তৃতা করলে এখানে মানুষের ইসলাম বুঝবে, এই সাহায্য আল্লাহ যদি না করে দুনিয়ার কেউ ইচ্ছা করে বক্তব্য দিতে পারে না।
নবীদের কাছে ওহী পৌঁছে দিয়েছেন আল্লাহ, কিন্তু আমাদের কাছে তো আর ওহী নাই। আমরা অনেক কথা পড়ে আছি, কিন্তু হুট করে দেখবেন সবাদ গেলে এক এক সময় এক এক কথা বাড়াচ্ছে। এবার করার মালিককে আল্লাহ। এখন আপনারা তো কেউ দাঁড়িয়ে কোনোদিন কননি যে হুজুর আমার স্ত্রী নামাজ পড়ে না, বেটারা কেউ অজু করে না, আমি না মাঝে মধ্যে সিগারেট খাই। কেউ কছেন কোনোদিন? কেউ কয় না। যার মনে তাই মসজিদত যায়, নিজেই মনে করে জান্নাতি। আবার সবাত গেলে মনে করে জান্নাতত বসে গেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি আপনাদেরকে বলবো, আমরা যারা বক্তৃতা করি এই পড়াশোনা করতে হয় কিসের কারণে? শুধু আমি সহ আপনারা যাতে আল্লাহর কিয়ামতের ময়দানে যেন মুক্তি পাই। তে মুক্তির পথ হলো কোরআন, কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। একবার শর্ট কোর্স। আল্লাহ বলছেন যারা জান্নাতে যাবে তারা হবে এক ধরনের, জাহান্নামে যারা যাবে তারা হবে আর এক ধরনের। কারুর সাথে কারু মিশ হবে না। কথা বোঝেন? তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আমি যদি জান্নাতে যেতে চাই তাহলে এখান থেকে জান্নাতের পথ ধরতে হবে, না মরার পর ধরার সুযোগ আছে? কেউ যদি মনে করে যে মরার পর জান্নাতে যাব, এর এই চিন্তা ভুল। বাঁচা থাকতে জান্নাতে যাওয়া লাগবে। মরার পরে কোটিবার সুবহানাল্লাহ করারও সুযোগ নাই, আল্লাহর আইন মানারও সুযোগ নাই, নামাজ আদায় করার সুযোগ নেই। তাহলে বাঁচে থাকতে আপনাকে বলতে হবে কি যে আমি জান্নাতের পথে যাব। এখন জান্নাতের পথ কোনটি আপনি হয়তো লেখাপড়া জানেন না, আপনি বুঝতে পারবেন না। আমরা যখন দিনাজপুর থেকে বাড়াই রাতের অন্ধকারে, গত রাত্রে আমার মাহফিল ছিল সেই মানে দিনাজপুর সদরে, এত কুয়াশা, মনে করেন গুগলে সার্চ দিয়ে আমরা আসি যে কোথায় কোথায় রানীশংকৈল, কোথায় ভাদুরিয়া, কোথায় হলো ঘোড়াঘাট, কোথায় গোবিন্দগঞ্জ, দেখে দেখে আসা লাগে। তাহলে আপনি যে জান্নাতের পথের কথা শুনলেন, আপনি যদি গুগলে সার্চ দেবেন না পারেন তাহলে আপনার শুনে শুনে যাওয়া লাগবে। পয়লা এসে শোনা লাগবে করিরহাট কেবা খানপুর কোথায়, ওর যে আগাপুর দেওয়াগ্রাম এসে বলে কেবা তালোরা কোথায়, তালোরা এসে বলে আর আলতাফনগর কোন দিক, আলতাফনগর এসে কেবা খিয়ালি কোথায়, তারপরে কোথায় না চৌমুনির কাছে যা ওই খানপুরের রাস্তা, শুনে শুনে আসা লাগবে। যেহেতু আমি গুগলে সার্চ দেবার পারি না, টাচ মোবাইলও নাই। তাহলে এই পৃথিবীতে জান্নাতে যাওয়ার জন্যে গুগল হলো কোরআন আর রসুলের আদর্শ। এখন এই গুগলে যদি আপনি সার্চ না দিয়ে যদি জান্নাতে যাবার চান, এই চিন্তা দেয়া জান্নাতে যাওয়া যাবে না। তাহলে গুগলে যদি সার্চ না দিয়ে পারেন তাহলে আপনার লোকের মুখে শুনে শুনে জান্নাতের পথ ধরতে হবে। কিন্তু আপনি শুনলেনও না, গুগলে সার্চও দিলেন না, আইসে করছেন হুট করে, হ্যাঁ তোমাকে এগুলো করার জন্য লিয়েছি।
কেবা কন না কেবা ইনকে করছে না মেলা টাকা এই 16 বছর এগুলো কষে, এখনো কেউ কেউ কবার চায়। আমি না কোষ না থাম। হ্যাঁ কতক্ষণ? তাহলে কোরআন হলো জান্নাতের রাস্তার গুগল। এই কোরআন যা বলছে এক ইঞ্চি এদিক ওদিক হবে না, হাদিস যা বলেছে এর এক ইঞ্চি এদিক ওদিক হবে না। কোরআন আর হাদিস হলো জান্নাতের পথের গুগল, জাহান্নাম পথের গুগল। আমাকে কোরআন পড়তে হবে, যদি না পারি শুনে যেতে হবে, আলিমকে বলতে হবে, ইমামকে বলতে হবে, যারা ইসলাম জানে তাদেরকে বলতে হবে, বলো না আমার জান্নাতের পথ কোনটি বলো। কিন্তু আমাদের দেশে জান্নাতের পথের কথা বলে, এই যে আমার এই ভাই আছেন মেহমান আমাদের সভাপতি, ইনি যদি এই পাঞ্জাবি উল্টো করে গাঁত দিয়ে আসে, এই পাঞ্জাবি যখন উল্টো করবে তখন এই ডানকার বাঁকার পকেট ডানে যাবি, আর এই সাইডের দুই পকেট বাহিরে থাকবি। আমি একটি বক্তৃতা হাজারো করলে আপনাকে চোখ দেবে খালি এই দিক, আরে বা এ কি কাম হলো রে, কতক্ষণ? তার মানে হবি এই লোকটার বোধহয় স্ত্রী বাঁচে নেই, যদি বাঁচে থাকতো তাহলে পাঞ্জাবি গাঁত দিতি, সে শুধরে দিত। কতক্ষণ টাকা? এক পর্যায়ে তার ইমান শক্তিশালী, সে লাভ ধরে বলছে, সভাপতি সাহেব আপনার পাঞ্জাবিটা সিধা করেন তো। তখন ইনি সুন্দর জ্ঞানী লোক, নিচের দিক থেকে এ তাই আসলেই তো তাই। তখন উনি বলবেন, ভাই আপনাকে ধন্যবাদ, আল্লাহ আপনার হায়াত দারাজ করুক, আল্লাহ আপনার অনেক দিন বাঁচে রাখুক। কতক্ষণ? এটা হলো পাঞ্জাবি উল্টা ধরে দিল, তার জন্য দোয়া হলো। তাহলে এটা হচ্ছে উল্টো হলো দেখে আমি দোয়া করলাম, শুধরে দেশে। তাহলে কোরআন শরীফ আল্লাহ তাআলা সূরা ফাতিহায় বলেছেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সরল সঠিক সিধা পথে পরিচালিত করো। সরল সঠিক সিধা, সরল কথাটা শিক্ষিত লোকেরা বোঝে, আর সঠিক মাঝারি শিক্ষিত, আর সিধা একে হবু সবু। কতক্ষণ কথা বুঝবেন? তাহলে সরল সঠিক সিধা তিনটাই কোনো একই অর্থ। কিছু শিক্ষিত লোকের জন্য মাঝারি শিক্ষিত, আর নিম্ন পর্যায়ের লোকের জন্য একে সিধে। কতক্ষণ? আচ্ছা, পাঞ্জাবি উল্টো হলো, তখন যদি কেউ শুধরে দেয় ওর হায়াত দারাজ করুক দোয়া করল, আল্লাহ তোমাকে ভালো করুক দোয়া করলাম। তে চলার পথে যখন উল্টো চলুচ্ছু, সিধে করে কথা কইলে খেয়ে বুঝছু গে কতক্ষণ? হ্যাঁ কতক্ষণ? দুনিয়ায় চলার পথে সিধা পথ তারাই চলবে যারা আনআমতা আলাইহিম, নিয়ামত প্রাপ্ত লোকদের পথে যারা চলবে তারাই পথ ধরবে সঠিক পথ।
পাঞ্জাবি উল্টা করলে দোয়া করি, উল্টে ধরে দিলে, আর দুনিয়ায় চলার পথে যদি উল্টে ধরে দিই জেলত তোলে, ফাঁসি দেয়। রাজনীতি করবো কে? তোরা রাজনীতি কর, আমরা কি আঙ্গুল চষবো? আমরা যখন রাজনীতির কথা কই তখন কই হুজুর আবার খাবার চাচ্ছ ঘুম। আমি বলি যে না, আমরা ঘুম খাবো না, তোদের ঘুম খাওয়া বন্ধ করব। কি কথা ঠিক কিনা? ভাইরা আমার, আজকে যত মানুষ আমার সামনে বসে আছেন, প্রত্যেক বাড়িতে প্রায় 4 জন, 3 জন, 2 জন, 1 জন করে ছেলে সন্তান আছে, যাদের বয়স 12 থেকে 22, 32 বছর পর্যন্ত। আমি আপনাদেরকে বলতে চাই, বলুন তো তারা কি সবাই কি 5 ওয়াক্ত নামাজ আদায় করে? হ্যাঁ, তাহলে এদেরকে নামাজি বানাবি কে? আল্লাহ। আল্লাহকে মিটিং দেখে আলিমেরাও বানাতে পারবে না, নামাজি বানাতে পারবে না। ওনাদের বাপ মা, আলিমরা, তবলিগেরা, মসজিদের ইমাম, বক্তা, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, সুদারু, মদারু, জুয়ারু, চরমোনাই, হেফাজত, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ নামাজ কায়েমের দায়িত্ব দেয় নাই। আল্লাহ নামাজ কায়েমের দায়িত্ব দিয়েছে কোরআনকে। বলতে হবে, কোরআন বলো এই সন্তানদেরকে নামাজি বানানোর দায়িত্ব হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া তাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। কার কথা? সূরা আল হজ 41 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ও মুসলমান, যদি তোমরা প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটা আইন চালু করবে। কয় আইন? কার কথা? এক নম্বর হলো নামাজ কায়েম করবে সমাজে, 2 নম্বর যাকাত আদায় করবে, 3 নম্বর ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নম্বর অন্যায়ের বারণ করবে। এটা আল্লাহ নিজে বলছেন এমন করে শক্ত করে, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, যে আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ সরকারকে দিয়ে দিলাম। মানে আল্লাহর আদেশের পরেই সরকারের আদেশ হোক দাম দিবে মানুষ। সরকার যদি নামাজ কায়েম না করে, ওই মসজিদের ইমামের দ্বারা মোতাল্লি নামাজ পড়ে না।
কি ভাই, তাই না? মুয়াজ্জিনক দিয়ে যদি নামাজ কায়েম হবি, মেলা মুয়াজ্জিন 20 বছর আজান দিচ্ছে, গাঁয়ের মানুষ জুম্মা যায়, ওর আজান শুনে মুয়াজ্জিনের বেটারাই জুম্মা যায় না। কথা কন না কা? তাহলে মুয়াজ্জিন আজান দিয়ে লাভ কি? কথা কন না কা? এই জন্যে নামাজি বানাবে সরকার, এটা ব্রেনে থাকতে হবে। তাহলে এই সমাজে যতগুলি ইমানদার আছে পুরা জাতিকে নামাজি বানানোর দায়িত্ব হলো আল্লাহ দিয়েছেন সরকারকে। তাহলে যত সরকার 54 বছরে গেল, কেউ কি নামাজ কায়েমের কথা কছে? তাহলে বোঝা যাচ্ছে যে সরকার যদি নামাজ কায়েম না করে, এলে বক্তৃতা দিয়ে ওয়াজ করে জুম্মার নামাজ পড়ে আর ঈদের নামাজ পড়ে নামাজি হবে না। সেই জন্যই নামাজির তুলনায় বেনামাজি কয়েক কোটি বেশি। কি ভাই, কথা ঠিক কি না? তাহলে সরকার নামাজ কায়েম করবে আল্লাহ বলেছেন। এই কথা আমি বললে আমি কি মামলা খাবো? তো সেই জন্য তো মামলা দিতে আমাকে, তোরা তো মাথা ব্যথা কে, মানুষ নামাজ পড়ে পড়ুক না, তোরা তো চিল্লান লাগবি কে? তে আপনার বেটা নামাজ না পড়ে কি হচ্ছে? এই যে যেগুলো বাপের বেটারা নামাজ পড়েনি, এই সন্তানগুলি যদি নামাজি হতো, নামাজি যদি হতো, আপনার মারা যাওয়ার পরও আপনার লাভ হতো। আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার কোন পিতা মাতা মারা গেল আর তার যদি নেককার নামাজি মুত্তাকি সন্তান থাকে, আমার রসুল বলেছেন ওই সন্তান যদি মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে বিসমিল্লাহ সহ একবার সূরা ফাতিহা, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস যদি একবার তেলাওয়াত করে, আমার রাসূল বলেছেন ওই সন্তানের নামায় আমলে 10 পারা কোরআন খতমের সওয়াব আল্লাহ তাআলা দিয়া দেয়। একবার সূরা ফাতিহা পড়লে, একবার বিসমিল্লাহ সহ ইখলাস পড়লে 10 পারা কোরআনের খতমের সওয়াব কে দেয়? দুইবার যদি সূরা ইখলাস পড়া হয় কয় পারা? 20 পারা। তিনবার যদি পড়া হয় এক খতমের সওয়াব। আমার নবী বলেছেন ওই নামাজি সন্তান যদি মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যারা এই সন্তানকে নামাজি বানায় কবরে যাবে, ওই সন্তান যদি আল্লাহর কাছে দোয়া করে, আমার নবী বলেছেন 40 দিন ওই পিতামাতার কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। মাইক এঙ্কা ডাউন হয়ে যায়, কি হতে? আমাকে দাওয়াত দিলে মাইক আনা লাগবে ফাটাফাটি মাইক, কতক্ষণ না?
না বাইরে খুব আওয়াজ, বুঝছেন, এত স্পষ্ট এই মাইকের আওয়াজ। আমি কয়েকজন ভাইন মাইক, কিন্তু এটি এসে একটা সমস্যাতে ভেতরে এখানকার লোক কথা বুঝান তো, বাইরে যারা আছে ওরা ঘুম পারুক। কি ভাই, বাহিরে শুনে লাভ হবে না, শুনে লাগবে মাহফিলের প্যান্ডেলের লোক। এই কয়জন লোক যদি খালি মাথা ঠিক হয়, গোটা দুপসেছে আদম দিকে দখল। কথা কন না কে? আপনাকে জান্নাত চান না? কারা কারা চান দু হাত তুলে দেখান। হ্যাঁ হুজুর উপর তোলে হাত, হ্যাঁ হুজুরের গায়ে পড়ালো সাদা হুজুর, হাত তোলে, হাত তোলেন, নামান হাত। আমি দেখেছি যখন হাত তুলবার কই হুজুররা খুব ইনকে করে তোলে, মনে হচ্ছে মিয়া মানুষের নিয়ত বান্ধি ওরা। হ্যাঁ কথা কন, হাত তোলার কথা বললি বাঘের মতো হাত তুলতে হবে, আল্লাহকে দেখাতে হবে আমি মুখ দিয়ে হাত দিয়ে তোমার আনুগত্য করার সিদ্ধান্ত নিলাম। যারা মুখ দিয়ে আল্লাহ রুবুবিয়াত স্বীকার করবে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেবে, আর যারা মুখ দিয়ে মানুষের আইন স্বীকারোক্তি দিবে তারা জাহান্নামে যাবে। কোরআন শরীফ খুলে দেখেন সূরা মুদ্দাসসির, ওয়া কুন্না নাখুদু মাল খায়িদিন। আল্লাহর বান্দা কোরআন কিনবেন, পড়বেন সূরা মুদ্দাসসির পুরাটা। আল্লাহ বলছেন যারা জাহান্নামে যাবে তাদেরকে আল্লাহ ফেরেশতারা মানুষেরা জিজ্ঞাসা করবে, বান্দা তুমি কি জন্য জাহান্নামে যাচ্ছ? কত একই এলাকার তো বহু লোক ছিলে, ওরা জান্নাতে গেল, তোমার কি হলো? তখন কবি যে আমরা আমাদের চারটা দোষ, একটা হলো আমরা লামনাকু মিনাল মুসল্লিন, আমরা নামাজি ছিলাম না। 2 নাম্বার ওয়া লামনাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনের ব্যাপারে ভ্রুক্ষেপ করিনি। মিসকিন বোঝেন না? হ্যাঁ, একটা করে উপজেলা 476টা ভিজিএফ কার্ড আসে, 476, 400টাই ওরা লেছে, আর 76টা দেশে 12 দলের নেতা করুক, তাও দেশে কি 20 বিঘা জমি আছে তাকে দেশে একটা করে কার্ড। আবার বৃদ্ধ বয়স্ক ভাতা দেশে 25 বিঘা জমির গারস্থ, মানে ওরাই করছে তুই আরো তাড়াতাড়ি ফকির হ। কেরে আবার চাউল দিছে 6 ধারা কাঠের দেশে চাউল, ওই চাউল আবার ওই বোটের ঘরতে কিনবে গেছে একদল, আর ওরা ওটি বেচিচ্ছে। তখন চেয়ারম্যান, আল্লাহর আইন যদি থাকতো, চেয়ারম্যান বলতো যে তুমি চাউল বেচিচ্ছ কারণ কি? কোথায় আমি মোটা চাউলে ভাত খাবার পারি না। তাহলে তোর বাড়ি ছেনো চাউল আছে, তে তোর চাউল আছে তে তুই কাটলে যুগে তুই যা পাশু পাশু এইবারই শেষ। কথা কন, এটা আমরা দেখবো কার বাড়ির ভাত নাই চাল নাই। যার বাড়ির চাল নাই সেই চালের কাঠ বেচতে পারবে না। জাতির কাছে যদি এই সুস্থ বন্টন নামা থাকতো, এ দেশের গরিব মানুষেরা ভাত পাচ্ছে না, দলীয় লোকদেরকে কাঠ দিয়ে টিকিট দিয়ে চাউল দিয়ে হাট বাজার করে খাওয়ার জন্য পথ করে দিচ্ছে। হ্যাঁ, 20 বিঘা জমির গারস্থ আমার ইউনিয়নত, আমার বাড়ির কাছে নাগরা বাড়ি, 20 বিঘা জমির গারস্থ তাকি দেশে হাজি মানুষ, তাক দেশে বয়স্ক ভাতার কার্ড। তোর সাহস কিরা?
আর উনি গরিব মানুষের জামা করছে, ভাই একটা কম্বল দিলে ভালোই হলো নি। ভাই না, এই দুর্নীতি সারা বাংলাদেশে ঘরে ঘরে ঢুকে গেছে, মসজিদও দুর্নীতি ঢুকে গেছে। ইমামগুলো দুর্নীতি করে আসল কথা মসজিদ কয় না, খাওয়া আছে ঠিকই কিন্তু কবে না। ভাইরা আমার, মসজিদের ভেতরে খুতবা সানি পড়া হয়, আল্লাহু আকবার। খুতবা সানিতে তিনটা বক্তব্য আছে, দুইটা বক্তব্য রসুলের আর একটা বক্তব্য আল্লাহর। দুইটা বক্তব্য রসুলের। এই এক নাম্বার হলো খয়রুল কুরুনি কারনি। আল্লাহর নবী মসজিদে নববীতে 10 বছর ইমামতি করেছেন রাষ্ট্রপতি থাকা অবস্থায়। উনি বারবার বলেছেন খয়রুল কুরুনি কারনি, আমার যুগ হলো সেরা যুগ। জোরে কন্যা মারহাবা। রসুল যে যুগের প্রেসিডেন্ট ছিলেন ওই যুগ ছিল সেরা যুগ। নবীজি বলেছেন ওই কথাটা খুতবাতে আশরাফ আলী থানভী উনি খুতবাতুল হাকামে অ্যাড করে দিয়ে বলেছেন, আমার দেশের তামাম মসজিদগুলির ইমামেরা প্রতি শুক্রবারে এই কথাটা তেলাওয়াত করে, খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আমার যুগ, পরবর্তী যুগ, তার পরবর্তী যুগ সোনার যুগ। জোরে বলুন ঠিক কিনা? যে কথাটা বারবার সানি খুতবাতে ইমামরা বলেন, কোনদিন আজ পর্যন্ত মুক্তাদি যান যান,
ওই মাহফিলে আমি গিয়ে শেষ করি আর কি।
আচ্ছা আচ্ছা, মারহাবা। আমার মসজিদে বলা হলো খয়রুল কুরুনি কারনি, আমার যুগ সারা যুগ। দুনিয়ার কোন মসজিদের মোতোয়াল্লি, কোন মুক্তাদি কোনো প্রতিবাদ করলাম না। হুজুর খয়রুল কুরুনি কারনি, রসুল বলেছিলেন ওই সারা যুগের সময়, আপনার যুগ কি সারা যুগ? এ যুগে সুদ আছে, ঘুষ আছে, চুরি আছে, জেনা আছে, অন্যায় অপকর্ম আছে, মদ আছে, লটারি আছে, জুয়া আছে, সব কিছু আছে। আপনার যুগ তো সোনার যুগ নয়। কি দিয়ে সোনার যুগ রসুল তৈরি করেছিলেন ওই বক্তব্য আপনি দেন। এমন কথা কোনো মসজিদের ইমামকে আজ পর্যন্ত আমরা প্রতিবাদ দেই নাই। কতক্ষণ টাকা খালি শুনেই যাচ্ছি আরবিতে খয়রুল কুরুনি কারনি। মানুষ শুনে কয় কি কয়রি কি ভাই, কথা কন টাকা, জীবন শান্তি। এরপরে 2 নাম্বার বক্তব্য রসুলের, এটা শুনলে আমার গায়ের পশম শিংড়ে ওঠে। আমি যেদিন পড়েছি খুতবার অর্থ, আমার মাথা ঘেমে গিয়েছিল। আমার রসুলের বক্তব্য, রসুল বলেছেন ওয়া সুলতানু জিল্লুল্লাহে ফিল আরদে মান আহানা সুলতানাল্লাহে ফিল আরদে আহানাহুল্লাহ।
আমার নবী বলেছেন, জমিনে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। জোরে কোন আল্লাহু আকবার। জমিনে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ মানে কি? আল্লাহর একটা রহমত আছে, এই রহমতের আন্ডারে যারা বাস করবে এত বড় শান্তি পৃথিবীর জমিনে কারো ভাগ্যে হবে না। এত বড় শান্তি ন্যায়পরায়ণ শাসকের আন্ডারে যারা বসবাস করবে। দেখতে দেখতে 67 বছর আমার বাপ 103 বছর বয়সে মারা গিয়েছেন, আমার দাদা 109 বছর বয়সে মারা গিয়েছেন। আমরা তিন বাপ বেটা লাতি পুতি, এই তিনজনের গড় বয়স হিসাব করলে দেখা যায় 275 বছর হলে আমার দাদার থেকে আজ পর্যন্ত দেখতেছি একদিনও ন্যায়পরায়ণ শাসক বাংলা, ভারত, পাকিস্তানের ভেতরে কায়েম হয় না। 275 বছর হলে ইসলাম আমরা দেখিনি, কোরআনের শাসনও দেখিনি। এখন এসে যদি কোরআনের শাসনের কথা বলার কারণে আমাকে লোক ধরে এলে জেলত তুলিচ্ছি, তুই এলে কি নতুন কথা কর? আরে দুঃখ করে পাগল, আমি বিয়ে করার 12 বছর আগে ইমামতি করছি, 12 বছর আগে ইমামতি শুরু করে 12 বছর পর বিয়ে করেছি। আমি 201টা বিয়ে পড়াচ্ছি ভাই। তারপরেও 40 বছর আগে, আজ থেকে 40 বছর আগে, 13 বছর থেকে 40 বছরের আগে, এই 13 সালের 40 বছর আগে বিয়ে পড়াচ্ছে একজনের। ওরই আবার ব্যাটা চল হচ্ছে, উনি আবার 13 সালে আমার নামে মামলা দিচ্ছে। ওই দিন থেকে লাখত মাটি দিছি, জীবনে বিয়ে পড়াবো না। দেখি তোরা বউ কেঙ্কা পাইছ আর তোরকে সোল হয় কেমনি? দেখা মানে আমি বিয়ে পড়ানো তোর বাপের রে, আর 13 সালে বক্তৃতা করার কারণে তুই মামলা দিল, এটা দেখ এই কথা কল। অথচ আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন, অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসককে অপমান করবে কিংবা বিরোধিতা করবে, সে যেন আল্লাহর সাথে বিরোধিতা করলো। নামাজ পড়ে দা, আল্লাহর আইন চালু করার যদি বিরোধিতা কেউ করে, আল্লাহর নবী নিজে বলছেন সে যেন আল্লাহর বিরোধিতা করলো। আপনি তো ইমানদার, যে দলই আছেন ইমানদার তো, কি কথা ঠিক কিনা? আচ্ছা, আপনার নাম কি? তসলিম। আপনার নাম? আব্দুল বারী। ভাইয়ের নাম হলো কি? সফিরউদ্দিন প্রামাণিক। আর ওই মুরব্বীর নাম কি? ইব্রাহিম হোসেন মিয়া। আচ্ছা, ওনার হতো আমার সয়, এনারও আমার সয়, এনারও আমার সয়, ওনারও আমার সয়। চারজনই ডাক্তারের কাছে, চার ডাক্তারের কাছে। উনি যা বলছেন, উনি বলছেন আমার আমাশয় ওষুধ দেন, ওনার কথা আপনি ফ্লাজিল খান। ইনি যা কছেন আমার আমাশয়, ওনার কথা আপনি অ্যামোডিস খান। ইনি গেছেন, এনার কথা আপনি নীলিগ্রাম খান। উনি গেছেন, ওনার কথা ফিলমেট খান।
চারজন এক চার ট্যাবলেট চার কোম্পানির, কিন্তু এই চার ট্যাবলেটের গ্রুপ এক, সেই গ্রুপ হলো মেট্রোনিডাজল। এই গ্রুপের নাম কি? মেট্রোনিডাজল। গ্রুপ এক, নাম ভিন্ন, কোম্পানিও ভিন্ন, কিন্তু এই গ্রুপের কাজ আমাশয় ভালো করা। হ্যাঁ, কথা ঠিক কিনা? তাহলে আমাদের বাংলাদেশে 242টা দল আছে, প্রত্যেক দলে ইমানদার আছে, আছে না নাই? তাহলে প্রত্যেক দলে ইমানদার আছে। তাহলে প্রত্যেকটা ইমানদারের মধ্যে মনে করেন ইমানদার যখন এক হয়, এই গ্রুপের নাম হয় মুমিন গ্রুপ। এই কি গ্রুপ? এই গ্রুপের নাম মুমিন।